দর্শক একটা মাদি দেখাইতেছি, পাইট মাদি, মাশাআল্লাহ। 14, 15, 16 জোড়ায় জোড়ায় বাচ্চা, জোড়ায় জোড়ায় বাচ্চা, একবারে একবারে ব্রিডিং একটা পেয়ার, লস হবে না ভাই। অনেকে এরকম বিভিন্ন জায়গায় তো আজে বাজে কবুতর কিনে ভাই, লফটের পার্সেন্ট ক্লাবের কবুতর এবং ক্লাবের অরিজিনাল রেস করা, লং থেকে রেস করা কবুতর। আর মাদিটা হলো ইনবিট, একদম আগুন চোখের পাইথন জোড়া 3000 টাকা মাত্র, বিগ সাইজের মাছ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা নর দেখাবো, 27টা রেস করা একটা কবুতর, 27টা। ওর দুইটা ছেলেও আছে আমার কাছে। তো যাই হোক, যদি ওর ছেলেগুলো নেন আমাকে জানাবেন, আমি ওর ছেলেগুলো একটু কম প্রাইসে সেল করবো, যেহেতু ওরে তেমন কমে সেল করার নিয়ত নাই আমার। ওর বাচ্চা ভাই রিসেন্টলি বাচ্চা আছে আমার কাছে, 27টা রেস করা, সব লংয়ের, বেশিরভাগই লংয়ের, মানে 250 প্লাস যেগুলো রেসগুলো, 250 300 এরকম প্লাস রেস করা এটা। আর ভিডিওটা শেষে সবগুলো ডিটেলস বলে দিছি। আর যাদের কবুতর ভালো লাগবে, যেরকম এই কবুতরটা ভালো লাগছে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠা দেন, এবং অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতর টাকা আগে পেমেন্ট করতে হবে। ইনশাআল্লাহ সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু আমরা ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শক আর কথা বাড়ি না, চলুন ভিডিওটা শুরু করি। আজকে ভিডিওটা একেবারে যদি আপনি মন দিয়ে বা ধৈর্য ধরে দেখতে পারেন, এতটুকু বলতে পারি, কবুতর এই ধরনের কবুতর চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ। কবুতর সেক্টরে এই ধরনের কবুতর এত অল্প প্রাইসে কেউ দেয়নি, যেই প্যাটার্নের কবুতরগুলো আমরা বিক্রি করি। তো চলুন দর্শক, ভিডিওটা অবশ্যই দেখতে হবে আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। শুনলাম বাজারে নাই কবুতর একবারে সস্তা ভাই, এরকম 20-50টা কবুতর দেন না আমাকে ভাই, সস্তা একটু বস্তা ভরে রাখি। পাইথন, একদম র বিডের পাইথন, রক্ত চোখ, রক্ত, একদম রক্ত Python, best size, best quality, এবং মাথাটা দেখেন ভাই, রক্ত ভাই দেখেন, মাশাআল্লাহ। পাইথন একটা কবুতর। এটা হলো, যদি বিশ্বাস না করেন কিছু করার নেই, এটা হলো একটা 24-এ একটা পেয়ার দেখাবো, ঠিক আছে। এক জোড়া বাচ্চা করছে কবুতর। কবুতর ভাই এই জাতটা, এটা দিয়ে কাজ করবেন, এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে ছাড়বেন, এটার বাচ্চা আপনার ব্যালেন্স। আরে ভাই দেখেন মাদি কাকে বলে, এই যে পাইথনের মাদি, অনেক দিন পর একটা পেয়ার আনলাম। পাইথনের ব্যালেন্সটা পাক, আরে ভাই ভাই দানব একটা সাইজের পাইথন পেয়ার। আসলে এই পেয়ারটা এত সুন্দর একটা মাক্সি জোড়া দেখাইতেছি, মানে দামের দিক থেকেও কম থাকবে। যাদের এই পেয়ারটা ভালো লাগবে আজকে মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা এরকম একটা পেয়ার দিয়েছি ভাই। 10,000 টাকার কবুতর আজকে 3000 টাকায় দিলাম। কবুতরের শেপ, খোমা, জাস্ট ভয়ঙ্কর একটা লুকের কবুতর। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন। একটা একদম আগুন চোখের পাইথন জোড়া 3000 টাকা মাত্র। বিগ সাইজের মাসালগুলো দেখেন, বিগ সাইজের দোবাজ একটা নর, ফুল ফ্রেশ দোবাজ। এটা 100% কিটেল ব্লাডের বিআরপিও ক্লাবের 25-এর একটা নর, এই বছরের একটা নর। এবং কবুতরটার ফেদারটা দেখেন, ঠিক আছে, এখান থেকে আছে একেবারে ফুল ফ্রেশ, পাখা পুরো টানটা দেখেন, জাস্ট পাখার টানটা দেখেন, সেকেন্ডে জায়গায় চলে আসবে, মানে এতটা স্ট্রং। 25-এর একটা কবুতর, 2025-এর। এবং ব্যালেন্সের লেভেলটা দেখেন আপনারা, যেমনে বলবেন। জাস্ট কালারটা দেখেন, মার্শাল, আউটস্ট্যান্ডিং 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 ব্যালেন্স ভাই। কালারটা দেখছেন, এমনি রাখবেন জাস্ট এইভাবে থাকবে। এই যে ব্যালেন্স, এই যে ভাই, এটা আমার বাড়ির পালা কবুতর না, জাস্ট আমি একটু আপনাদের বোঝানোর সাপেক্ষে যে বুঝালাম যে এটা কবুতরটা কতটা কোয়ালিটিফুল। ইনশাল্লাহ যারা একদম হাই লেভেলে একটা দোবাস নট নিতে চান, এই নটটা নিতে পারবেন একদম 2000 টাকা, দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা। একটা বিআরপিও 2025-এর লং ডিস্টেন্স, যারা লং থেকে রেস করতে চান এই নটটা কালেক্ট করতে পারেন একদম 2000 টাকা, ঠিক আছে। এছাড়া কেউ কালেক্ট করবেন না, যাদের একেবারে অস্থির একটা দোবাস নট দরকার। দর্শক, একজোড়া সবজি রেসার দেখাইতেছি। নটটা হলো 100% জেনারদেনের, আর মাদিটা হলো ইনবিট। ভাই কবুতর নেবেন না, আজকে কবুতর দেবো। হ্যাঁ, বাংলাদেশ না, ইনশাল্লাহ এগুলো 1000 কিলো রেস করবে, 1000 কিলো রেসের কবুতর দিব আজকে। কি 300-400, আজকে 1000 কিলো রেস করার কবুতর দেখাবো। জাস্ট মাদি ভাই, কি নিবেন মাদি? এই দেখেন চ্যালেঞ্জ ভাই, আনেন আমাকে দেখান যে শাওন ভাই এই যে দেখেন আমি আনছি, আমি আজকে যে দামে দেবো ইনশাল্লাহ চ্যালেঞ্জ ভাই, এই দামে এই কবুতর কেউ দিতে পারবে না। জাস্ট আইসেনটা দেখবেন ওর, জাস্ট মাশাল্লাহ মাদি কবুতর ভাই, ঠিক আছে। মাত্র 9 পর কমপ্লিট হয়েছে মাদিটা, ঠিক আছে। জোড়া দিলে এখনই ডিম বাচ্চা করবে মাদি ভাই, মাদি লাটুম ভাই, একেবারে ভাই কি দেখাম এটার, দেখানো মতো কিছু না, জাস্ট চোখ দেখেন ভাই কবুতরটার। মাদি ভাই, এই যে জেনারদেনের, এই যে দেখেন, এই যে অরিজিনাল জেনারদেনের আইসেনটা দেখেন, ওর ভিতরে একটা সিলভার দানা থাকবে, এই যে সিলভার, এই যে অরিজিনাল জেনারদেনের লাইনের একটা নর, ঠিক আছে। এই যে দেখেন, এ হলো অরিজিনাল জেনারদেনের নর। এই যে আইসেনটা দেখছেন, হ্যাঁ কালেকশন ভাই, এগুলা মিলান না ভাই, 10টা কবুতর এরকম মিলান।
তো তারপরও নটটা আমি আপনাদের একটু আরটু দেখাই ভাই, টাকা দেওয়ার জিনিস নেবেন ভাই, এত কষ্টের টাকা দিয়ে আপনার এক জোড়া ব্লাড দিতেছেন আজকে, এরকম ব্লাডের কবুতর সবসময় আসে না ভাই। আর আসলে চাই ভাই, আসলে বাজেটে কুলাইতে পারি না এইসব কবুতর, বাজেটে কুলাইতে পারি নাই, যার জন্য আনতে পারি না ভাই। অনেকে মনে করে শাওন ভাই মনে হয় কবুতর একেবারে সস্তায়। দেখেন এই যে বুকটা, মানে কি বড় ভাই, বুঝতে পারতেছেন? মাশাল্লাহ, চোখটা ভাই দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আমার এই কবুতরে কোনো ট্যাগ নাই, কোনো পেডিগ্রি নাই, ঠিক আছে। এই পেয়ারটার মধ্যে আমি যার থেকে আনছি আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে আমি এতটুকু স্যাটিসফাই। উনি যত টাকা দিয়ে ভাই ওনারা শখ পূরণ করে, আমরা ওই টাকা দিয়ে ভাই কবুতর মনে করেন কি বলবো পালতে পারবো না। তো ওনারা একটু দামে কিনে দেখেই আমাদের কাছে সস্তায় বিক্রি করে দেখে আমরা কিনতে পারি ভাই। এই যে একটা সবজি পেয়ার দেখাইতেছি, নটটা 100% ওনার বিদেশি এনএলের কবুতর, নেদারল্যান্ডের জেনারদেনের লাইনের কবুতর, একেবারে এইচবার্ড লাইনের কবুতর। এবং আমি একটা কথা বলি, যে নিবেন এই পেয়ারটা শাওন বাইরে সারা জীবন মনে রাখতে হবে। এইগুলা একেবারে টপ লং, একেবারে মনে করেন যারা বলে যে 1-1.5 হাজার কিলো যে রেসের কবুতর, এই যে এইগুলো হলো সেই রেসের ঘোড়া, ঠিক আছে। মাদিটা একেবারে ইয়াং বার্ড, নটটা এইচ বার্ডের কবুতর। এবং পেয়ারটা মিলে এই দিমু আজকে দেখি, আর ভাঙবো না। দেখেন নটটার জাস্ট চোখটা আগে দেখবেন, চোখটা খালি ওর চোখটা চেঞ্জ হইব, ঠিক আছে। এই যে ডাকতেছে না, ওর চোখ চেঞ্জ হইব খালি। মাশাল্লাহ মাশাল্লাহ। নটটা হলো আপনার 17 ইনপুট করা নর, এটা হলো নটটা হলো 17 ইনপুট করা নর। মাশাল্লাহ, পাগলা পাগলা ঘোড়া। তো ভালো লাগলে পেয়ারটা কালেকশন করবেন। আজকে দাম দিলাম মাত্র, যাদের ভালো লাগবে, মাত্র বলবো না ভাই, একদম এক রেট, পেয়ারটা 6000 টাকা হলে নিতে পারবেন, একদম 6000 টাকা। ভালো লাগলে কালেকশন করবেন, দামাদামির অপশন নাই। যে কবুতর দেয়ছি ভাই, জমি বেচে হইলে এই কবুতর কিনতে হবে ভাই, ঠিক আছে। জমি বেচে হইলেও এই কবুতর কিনেন ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করবে কবুতর তাকেই দেওয়া হবে, অবশ্যই ডেলিভারি চার্জটা প্রযোজ্য। দর্শক একটা গ্রিজেল পেয়ার দেখাইতাছি, একদম মাস্টার। এটা আমার ঘরে একটা পেয়ার, বাচ্চা সেল করলাম রিসেন্টলি, আবার ডিম দিয়ে দিবে ওরা, 15-20 দিন ভিতরে আবার ডিম দিয়ে দিবে, ঠিক আছে। জাস্ট চোখ কোয়ালিটি 100% ক্লাবের কবুতর এবং ক্লাবের অরিজিনাল রেস করা, লং থেকে রেস করা কবুতর। কবুতরগুলোর সাইজ দেখেন, একটা টাইগার পেয়ার যদি এরকম না হয়, দানব, আমার দানব এটা ভাই। রিংগুলা দেখেন, এটা আমার ঘরের দানব। আর বাচ্চার দিক থেকে অনেক লক্ষ্মী একটা কবুতর, প্রতি মাসে মাসে বাচ্চা খালি ক্লিয়ার পাবেন। ওর বাচ্চাগুলো যে ভাই এত হেলদি বানায় ভাই। এই যে মাদিটা আমি কিনছিলাম অনেক দাম দিয়ে, তো যাই হোক, হ্যাঁ দেখেন অনেক লক্ষ্মী একটা পেয়ার ভাই।
ঠিক আছে, চোখেরগুলা রিংগুলা ভাই দেখছেন, টিউবলাইট কাকে বলে, মাশাআল্লাহ। অল্প কিছু কবুতর দেখাবো আজকে, কিন্তু কবুতর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতর দুইটা দেখাই, তারপর একটু ব্যালেন্সগুলো দেখাই দিই। মাদিটা আবার ডিম দিয়ে দিবে, হাড়িতে বসছে দেখেন। এই হলো মাদির চোখ, পাখা, সাইজগুলা কি দেখছেন, মাশাআল্লাহ। অনেক ছটফট করে তো কবুতর ব্যালেন্স দেখাতে গেলে কষ্ট হয়, একদম লংয়ের ব্যালেন্সের মাদি। এই যে ভাইব্রেশনটা দেখেন, এই ভাই চোখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নটটা দেখেন, এই বাঘা গ্রিজেল কবুতরগুলো আমার অনেক ভালো, আমার মন মানে আমার পছন্দের কবুতর, অনেকের ভালো লাগতে নাও পারে, এটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে একটা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু বিদেশি ঘরের বাচ্চা ভাই এটা। যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করেন, মানে চোখ বন্ধ করে ডিম বাচ্চা নেবেন, ডিম বাচ্চার জন্য কোনো চিন্তা নেই। পেয়ারটা আজকের জন্য ৫,০০০ টাকা, না ভাই ৫,০০০ না, আজকে মাত্র ৪,০০০ টাকা হলে এই অস্থির বাঘা গ্রিজেল পেয়ারটা কালেকশন করবেন। জোড়া জোড়ায় বাচ্চা ইনশাল্লাহ, বিগ সাইজের এই পেয়ারটা মাত্র ৪,০০০ টাকা হলে কালেকশন করতে পারেন। চকো একটা পেয়ার, একদম মাশাল্লাহ দানব, ইস ছুটে যাবো মাশাল্লাহ। দেখেন পেয়ার কি ভাই, ওরে ভাই রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন একটা পেয়ার দিমু, মানে রূপে গুণে সব দিকে অলরাউন্ডার, একটা অলরাউন্ডার পেয়ার দিমু, ঠিক আছে। সারা ৬৪ জেলা থেকে রেস করবেন এই জোড়া বাচ্চা দিয়ে, ঠিক আছে। এটা 100% গ্যারান্টি সহকারে নেবেন। দেখেন মাশাল্লাহ, এটা BRPFC ক্লাবের কবুতর। এটার বাবা রেস করা আছে, ১৩টা রেস করা, এবং ওর বাবা সব টপ 8-এ রেস 8 মানে টপ 10-এর ভিতরে আছে ওর বাবার রেজাল্টের দিক থেকে। এবং ওর চোখের দানাগুলো দেখেন ভাই, এটা রেসার কবুতর, ওর চোখের জাস্ট মানে জেলিটা দেখেন, মানে ওই একটা কবুতরের নজর কতটা সুন্দর হইতে পারে এবং কতটা দানব প্রকৃতির, এবং ওর ব্যালেন্সটা মানে দানব সাইজের একটা কবুতর, যে দেখবে ওরই ভালো লাগবে মাশাআল্লাহ। এবং এইটার কিন্তু ব্লাডে আপনার উইলি দেওয়া করা, ঠিক আছে। এইটা একটা উইলির একটা কবুতর, ব্লাডের কবুতর। মাদিটা দেখে, মাদিটা আইসেনটা, ওরে মাদিটা অনেক বাজে একটা মাদি, হেভি স্ট্রং। এই দেখেন মাদির আইস, দেখছেন ওর মাদির সাইজ কি ভাই, মাদির ব্যালেন্স কি, মানে আপনি কোন দিকে করে বলবেন যে ভাই এই দিকে এটা ভালো না। তো এই দানব সাইজের এই চকো পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, পেয়ারটা একদম ৫,০০০ টাকা পড়বে। কালেকশন হলে ভালো লাগলে কালেকশন করবেন, এটা কোনো দামাদামি হবে না, একদম ভাই ৫,০০০ টাকা। একটা কথা বলি, এই ধরনের কবুতরগুলা আপনি যদি আপনার খামারে বা লফটে সেট আপ করেন আপনি লস হবে না ভাই। অনেকে এরকম বিভিন্ন জায়গায় তো আজে বাজে কবুতর কিনে ভাই লফটের মানে কি বলবো মানে খাঁচা ভরে ফেলছেন, ঠিক আছে। তারা ওই ধরনের কবুতর বাদ দিয়ে এরকম ১০ পেয়ার কবুতর পালেন, আলহামদুলিল্লাহ ওই কবুতর ইনকাম দিয়ে আপনি চলতে পারবেন, ঠিক আছে। জাস্ট দেখেন মাদিটার চোখটা, মানে দেখলে ভাই দেখেন একটা কবুতরের চোখ, আপনি এইগুলো হয়তো বড় বড় পিকচার ছবি, ঠিক আছে, বা অনলাইন সেক্টর দেখবেন, আর ওরা যে দাম চায় ভাই আমরা ওই দামে কখনোই বিক্রি করতে পারবো না। এই নটটা কিনতে গেলে ভাই ১০২০ টাকা নিচে যদি বিক্রি করবেন ওরা। তো যাই হোক, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, একদম ৫,০০০ টাকা, দামাদামির অপশন নাই। যদি ভালো লাগে নিতে পারেন, অযথা ভাই কল দেয় বিরক্ত করেন না। আরেকটা নট দেখাই, এটা হলো গোল্ডেন আইসের একটা নট, ঠিক আছে। এটা ব্লাড হলো গোল্ডেন, এটা আইসটা হলো গোল্ডেন আইস, এবং কয়টা স্তর চোখটার মধ্যে দেখেন, ৪টা স্তর। আর এই কবুতরটার যদি আপনি রেজাল্ট হিস্টোরি যদি জানেন, এই কবুতরটা আপনার একেবারে বাইরে একটা কবুতর। দেখেন ওর পিঠের কালারটা, ওর সাইজটা মিলবে না, কোনো দিক দিয়ে মিলবে না। এবং নটটা দেখেন, এটা 100% লংয়ের একটা কবুতর। এবং আমি ওর কালারটা দেখাই একটু, ঠিক আছে। একেবারে অস্থির একটা কবুতর। যদি এই গোল্ডেন নটটা কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা ফুল ভাইব্রেশন এবং ফুল বিগ সাইজের একটা গোল্ডেন not. এই নটটা একদম ৩,০০০ টাকা পড়বে। ৩,০০০ টাকা হলেই দোবাস নটটা কালেকশন করতে পারেন। এটা কিন্তু আসছে আপনার পাইটে থেকে, ঠিক আছে। এটার বাবার সাইড থেকে ছিল গোল্ডেন আর মার সাইড থেকে ছিল বেস্ট কিটেল, কিটেল দিয়ে এটা করা। তো যাদের ভালো লাগবে এই বিদেশি নটটাও কালেকশন করতে পারেন, একদম ৩,০০০ টাকা। এটার সাথে যদি ডাইরেক্ট কিটেলের একটা মাদি চান, এই যে এটা হলো মা হলো ডাইরেক্ট কিটেল, এই যে জাস্ট জোড়ায় জোড়ায় বাচ্চা, জোড়ায় জোড়ায় বাচ্চা, একবারে একবারে ব্রিডিং একটা পেয়ার, মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম ৫,০০০ টাকা। এগুলোর বাচ্চা ভাই ৩,০০০ ২,০০০ এরকম সেল করে। তো যার থেকে আনা ওনার শখের কবুতর, উনি আসলে বাড়ি চেঞ্জ করবে দেখা কবুতরগুলো সেল করে দিছে। তো ভালো লাগলে কালেকশন করতে পারেন পেয়ারটা ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা আমি বলতে পারি এই ধরনের বা এই চোখের এরকম বিগ সাইজের কবুতর খুব কম পাওয়া যায়। যেন আজকে ডেলিভারি চার্জটা এই পেয়ারটার জন্য ফ্রি করে দিলাম। যাদের ভালো লাগবে ৫,০০০ টাকা, শুধু ৫,০০০ টাকা দিবেন, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো। যাদের ভালো লাগবে এই কিটেল পেয়ারটা কালেকশন করবেন। এটা বেস্ট কিটেল লাইনে একটা কবুতর।
দামাদামির কোনো অপশন করবেন না, একেবারে বিগ খোমা, কোনো চোখের মধ্যে কোনো স্পট নাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম একদম এক রেট 5000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন দর্শক, একটা মাদি দেখাইতেছি, পাইট মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে পাইট বলে, অনেকে স্যাডেল বলে, যেভাবে বলুক সমস্যা নাই। মাদি কবুতর, পাখার লেভেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লেভেলে একটা মাদি এবং ব্যালেন্সের লেভেলটা দেখেন। এখনও ডিম বাচ্চা করে নাই কবুতরটা, মাসালটা দেখেন। তো মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম 3000 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যাদের ভালো লাগবে 3000 টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারেন। দর্শক এইখানে একটা স্যাডেল নর, ঠিক আছে, গ্রিজেল স্যাডেল একটা নর বা পাইটও বলতে পারেন, এটা ব্লু থেকে আসা, ব্লু স্যাডেল থেকে আসা এই নটটা। তো যদি কারো এই নটটা ভালো লাগে কালেকশন করতে পারেন, নটটা একদম 1500 টাকা, একদম কোনো ধরনের দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন, একদম 1500 টাকা পড়বে এই নটটা। এই যে আরেকটা দেখাইতেছে রেড চেকার পাইট একটা মাদি, খুবই সুন্দর বিগ সাইজের, মাসালটা দেখছেন, বিগ সাইজের একটা রেড চেকার পাইট একটা মাদি। মাদিটা ছেড়ে দেখায় আপনাদের, উফ মাশাল্লাহ। তো এই মাদিটাকে কালেক্ট করলে একদম 2500 টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, একদম 2500 টাকা। এটা রেড চেকার পাইট একটা মাদি, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামি অপশন নাই। বিগ সাইজে যাদের নর আছে পাইট নর, তারাই মাদিটা কালেকশন করতে পারবেন, একদম 2500 টাকা। দর্শক একটা মাদি দেখাবো, আসলে ভাইব্রেশনটা দেখেন মাদিটার পাখার ভাইব্রেশনগুলো কেমন, অল টাইম ভাইব্রেশন, মাদিটার মাথা চোখ সব দিকে। এটা স্টেফেন ডঙ্কাট লাইনের একটা মাদি, এই দেখেন ভাইব্রেশন, পুরা বডিটা একটা ঝিম ধরে থাকে, একটা মাদি ভাই, দেখেন মাশাআল্লাহ। আসলে ওরে ভাইব্রেশন, ওর ব্যালেন্স ভাই, মাদি এটা। এই দেখেন ভাইব্রেশনটা আমি দেখাই দিই আপনাদের, পুরা খাঁচা কাঁপাবে, আমি একটু ছেড়ে দেখাই। মাদিটা যার থেকে আনা, এটা হলো জসিম হাওলাদারের ব্লাডের কবুতর। ওনার মানে স্পেশাল রিং, ঘরের রিংয়ের মাদি, এই যে ওনার ট্যাগ দেওয়া আছে, এই যে দেখেন যে কালার কবুতর এই কালার ট্যাগ সহ আছে, তো বুঝতেই পারতেছেন। এবং কবুতরটার যদি আমি বলি যে ভাইব্রেশনটা আমি কীভাবে যে দেখাইতেছি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, ভাইব্রেশনটা কি দেখেন। একটা মাদি যদি এরকম কোয়ালিটি হয়, মানে দেখলেই তো মন জুড়া যাবে। কবুতর সাইজ, খোমা, কোয়ালিটি কোনো দিকে কোনো কম্প্রোমাইজ নাই। তো এই মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারেন, একদম 3000 টাকা। যাদের মানে একেবারে হাই সাইজের নর আছে তারাই মাদিটা কালেক্ট করবেন, একদম 3000, কোনো দামাদামি করবেন না। যারা স্টেফেন ডঙ্কট লাইনে মাদি লাগবে এই মাদিটা কালেক্ট করবেন। এটা ওনার স্পেশাল বিট। ওর বোন কিন্তু চ্যাম্পিয়ন, ওর বোন কিন্তু 2017 চ্যাম্পিয়ন একটা, ঠিক আছে? তো বুঝতেই পারতেছেন। আপনি যদি ওরে যদি বলেন যে ওর ভ্যালু, ওর যদি আমি মার্কেট ভ্যালু হিসাব করি তাহলে ওর দাম আছে অন্তত 30 থেকে 40 হাজার টাকা ভাই, ঠিক আছে? অকশন ভ্যালু হিসাব করলে একটা মাদি ভাই 3000 টাকা একটা মাদি নিতেছেন ভাই, ওরে দেখলে ফিদা হয়ে যাবেন না মাশাআল্লাহ। একদম 3000 টাকা পড়বে। দর্শক, একেবারে 100% ডোরেমনের এটা ব্লাডের নর। আর এটা আপনার বিআরপিএফসি ক্লাবের এক বড় ভাই থেকে কেনা, মানে উনি আপনার বিআরপিও সদস্য, বিআরপিএফসি ক্লাবের থেকে এই নটটা কিনে অকশন সাইট থেকে ওনার কেনা, প্রায় অনেক হাই প্রাইজে কেনা নর এটা। আমি যদি এক কথায় বলি, তো যারা এই 27টা রেস করা এই নটটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। একটা জিনিস দেখাই, এই যে আমার এক ভাই এক 3টা কবুতর নিল 8000 টাকা দিয়া, ঠিক আছে? উনি এর আগেও না অন্তত 40-50 হাজার টাকা কবুতর নিছে আমার থেকে। আচ্ছা, আমি একটা মাদি দেখাই। এই যে এই মাদিটা যে গ্রোথ, মানে পায়ের যে গ্রোথ, মানে এটা নর্মাদি সাইজ অনেক হাই লেভেলের সাইজ। এবং এই দুইটা কবুতর আমি ভাই 27টা রেস করা, মাদিটা রেস করা ছিল ওনার 11টা রেস করা, উইলি জেনারেশনের এই মাদিটা 100% উইলির মেয়ে এটা। তো এটা হলো বিআরপিএল এর একটা ক্লাবের মাদি। তো এটার যখন এটার বয়স হলো আপনার নটটা হলো 16-র, আর এই মাদিটা হলো 19-এর একটা মাদি। এটা কিন্তু চিপ ট্যাগ কাটা, আপনার রেস ট্যাগ কাটা, দুইটাই কাটা জেনুইনলি। আপনার যদি বিলিভ হয় আইসা দেখবেন। এই যে কবুতর দেখেন, আমার নরের চাইতে মাদির পায়ের গ্রোথটা দেখেন, ঠিক আছে, অনেক অনেক ইয়া মোটা। এবং এই দুইটা থেকে বাচ্চা আসে, আপনার সবজি বাচ্চা কাটে, রেড চেকার কাটে, মিলি কাটে। এই যেটা নটটা দেখেন, এইগুলো কিছু দেখাবো না, আমি একটু কোড নাম্বারটা বলে দিয়েছি। এটা হলো বিআরপিও এফসি ক্লাবের কবুতর, বিআরপিও থেকে রেস করা। এই এক সদস্যের কবুতর আরেক সদস্যতে বিক্রি করছে। 15 28 18 বিআরপিএফসি ক্লাবের কবুতরটা হলো বিআরপিও থেকে রেস করা। এই দেখেন, আমি আপনাদের ক্লিয়ার বলে দিই, এটা হলো 16-র কবুতর, আমি যেটা বলছি। এই যে দেখেন, ঠিক আছে, এই যে 16, ব্যান 16। তো এইটার রেসগুলো আপনারা দেখেন কত কিলো কিলো রেস করা, 254, চৌমুহনী তো আরও ডিস্টেন্স বেশি, এখানে কম দেখাইতেছে। তো 292, 189, 254, মানে এই যে রেজাল্টগুলো দেখেন, 315, ঠিক আছে, 239, 254, 276। আমি বড় বড় রেসের কথাগুলো বলতেছি শুধু। তো এই কবুতরটা আমি রেজাল্ট বলি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, 27টা রেস করা কবুতর। এটাও বিআরপিও থেকে রেস করা আছে। তো মাঝিটা 11টার মতো রেস আছে, নটটা আছে 27টা। তো এই পেয়ারটা যারা নেবেন, পেয়ারটা একদম 10,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি নেই ভাই। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম 10,000 টাকা পড়বে।